বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা শুরু করেছি আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আমরা আমার আগামী দিনে সিলেটকে কিভাবে ট্রান্সফর্ম করতে চাই, সিলেটকে কিভাবে উন্নয়নের ধারায় নিয়ে যেতে চাই, কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করতে চাই, কিভাবে জলাবদ্ধতার অবসান ঘটাতে চাই, সামাজিক সম্প্রীতি কিভাবে বৃদ্ধি করতে চাই, ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে কিভাবে উন্নয়ন কাজের মধ্যে নিয়ে আসতে চাই, ধর্মীয় প্রতিষ্ঠানগুলির অবকাঠামো কিভাবে উন্নত করতে চাই, রাস্তাঘাট কিভাবে করতে চাই, আমাদের কর্মসংস্থান কিভাবে সৃষ্টি করতে চাই, এই সবগুলি জিনিস আমরা বিস্তারিতভাবে মানুষের সামনে তুলে ধরেছি। এবং আপনারা দেখছেন আমরা যেখানে যাচ্ছি, বাসা বাড়ি, বাসা বাড়ির দোকানপাট, প্রত্যেকটা জায়গায় অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানুষ আমার জন্য না, আমি তো একজন নগণ্য ক্ষুদ্র প্রার্থী, মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে, তাদের মাধ্যমেই এই দেশের একটা সত্যিকার পরিবর্তন সম্ভব, এটা মানুষ বিশ্বাস করে। এই জন্যই মানুষের এত সাড়া। এবং আমরা যখন মুখে কথা বলি তখন সজোরে উত্তর দিচ্ছে যে না, আমরা আপনাদের সাথে আছি। এগুলি তো জনজোয়ার, তো এটি কীভাবে ট্রান্সফর্ম করতে চাই, সিলেটকে কিভাবে উন্নয়নের ধারায় নিয়ে যেতে চাই, কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করতে চাই, কিভাবে জলাবদ্ধতার অবসান ঘটাতে চাই, সামাজিক সম্প্রীতি কিভাবে বৃদ্ধি করতে চাই, ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে কিভাবে উন্নয়ন কাজের মধ্যে নিয়ে আসতে চাই, ধর্মীয় প্রতিষ্ঠানগুলির অবকাঠামো কিভাবে উন্নত করতে চাই, রাস্তাঘাট কিভাবে করতে চাই, আমাদের কর্মসংস্থান কিভাবে সৃষ্টি করতে চাই, এই সবগুলি জিনিস আমরা বিস্তারিতভাবে মানুষের সামনে তুলে ধরেছি। এবং আপনারা দেখছেন আমরা যেখানে যাচ্ছি, বাসা বাড়ি, বাসা বাড়ির দোকানপাট, প্রত্যেকটা জায়গায় অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানুষ আমার জন্য না, আমি তো একজন নগণ্য ক্ষুদ্র প্রার্থী, মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে, তাদের মাধ্যমেই এই দেশের একটা সত্যিকার পরিবর্তন সম্ভব, এটা মানুষ বিশ্বাস করে। এই জন্যই মানুষের এত সাড়া। Thank you so much.